আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, আটা দিয়ে ফুলঝুরি পাঁপড় কিভাবে বানাতে হয়। ফুলঝুরি পাঁপড়ের জন্য রুটিরে বেলে নিতেছি, রুটিরে বড় করে বেলে নিমু। একটা স্টিলের গ্লাস দিয়ে গুল গুল হইরা খাইতে নিতেছি। চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে নিতেছি ফুলঝুরি পাঁপড়ের জন্য। যতটুক লাগবে ততটুক পিস পিস করে নিতেছি আমি। ফুলঝুরি পাঁপড়ের এখন পাপড়িগুলো সুন্দর হইরা একটা একটা করে সাজাইতেছি। এক স্টেপের উপর এক স্টেপ দিয়ে দিমু। ফুলঝুরি পাঁপড়টা দেখতে সুন্দর, খেতেও খুব টেস্টি। একদিনের রোদে শুকায়া যায়, ফ্যানের বাতাসে রাখলেও শুকিয়ে যায়। আপনাদের সুবিধার্থে একটা ফুলঝুরি পাঁপড় বানিয়ে আমি দেখিয়ে দিতেছি। খুবই সুন্দর ফুলঝুরি পাঁপড় হয়ে গেল আমার। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন।